Moshiur Rahman Sohan. আপনারা দেখছেন আমি কিন্তু অলরেডি সৌদি আরব চলে আসছি। সত্যি সৌদি আরব, বিশ্বাস হচ্ছে না? তবে হ্যাঁ, বাংলাদেশের সৌদি আরবের খেজুরের বাগানে আমি চলে আসছি। তা আমি সবসময় আপনারা জানেন নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। তা আপনাদের কাছে আমার অনুরোধ, যেহেতু করোনার টাইম, করোনার সময় একটু সাবধানে আমরা সবাই চলাচল করব, বিশেষ করে মাস্ক পরে আমরা কিন্তু অবশ্যই চলাফেরা করব। কারণ করোনা তো কাউকে ছেড়ে কথা বলবে না, তাই না? আপন পর বোঝে না। তো আমরা অবশ্যই কিন্তু পিছনে কাটা, আমরা অবশ্যই কিন্তু মানুষের যেখানে ভিড় আছে, মানুষ যেখানে বেশি সমাগম, সেখানে আমরা কিন্তু অবশ্যই যাব না। এটা কিন্তু সবাই মাথায় রাখবেন, কেমন? আর সবাইকে একটা অনুরোধ করবো আমি, আপনাদের কাছে আমার কথাটা ভালো লাগবে কিনা যায় না, ঘুরি ঘুরি আমরা সবাই আসলে বাবা মার কাছ থেকে আসছি সবাই, তাই না? আমরা পিতা মাতার কাছ থেকে আমরা আসছি। তো আমরা অবশ্যই প্রত্যেকটা পিতা মাতাকে সম্মান করব। আর হ্যাঁ, ভাই বোন আমরা সবাই একত্র মিলেমিশে থাকার চেষ্টা করব। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু <coughs> আমরা ভাই বোন কত মিলিয়ে মিশে আমরা চলাফেরা করছি। এখন বড় হয়ে আমরা একজন আরেকজনের কথা সহ্য করতে পারি না, একজন আরেকজনের কথা মেনে নিতে পারি না, একজন আরেকজনকে একেবারেই আমরা মানে কি বলবো, সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন করে ফেলছি। তো আমরা চেষ্টা করব সবসময়, বিশেষ করে যারা আমরা আপন ভাই বোন আছি, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, তারা অবশ্যই সুসম্পর্ক রেখে ভাই বোনের সঙ্গে একত্র আমরা চলাফেরা করব। কারণ দুদিনের তো দুনিয়া, তাই না? আমরা তো সারা জীবন বাঁচবো না। এমনও আমি হাদিসে এতে আমি দেখলাম যে ভাই বোনের সম্পর্কটা আসলে দুনিয়াতেই, পরকালে হয়তো আমরা এই সম্পর্কটা আর পাবো না, তাদের সাথে এখানে হয়তো আমাদের শেষ দেখা। কিন্তু বাবা মার সঙ্গে আমাদের অনেক হিসাব নিকাশ আছে, তাই না? তা আমরা চেষ্টা করবো অবশ্যই প্রত্যেকটা বাবা মাকে সম্মানের সঙ্গে দেখব। কারণ এই যে আমরা বাবা মা এখন হয়েছে, আমরা বুঝতে পারি যে বাবা মা কত মূল্যবান একটা সম্পদ। বাবা মা সন্তানকে কত কষ্ট করে মানুষ করে, কিন্তু আমরা বড় হয়ে বাবা মাকে আর দেখি না। আমরা বাবা মাকে কষ্ট দিচ্ছি, পারলে বউয়ের কথা শুনে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাই দিচ্ছি। এটা কতটুকু রাইট? আমরা কি ঠিক করছি? আমাদের কি হিসাব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। তাহলে এখন থেকে মাথায় সবাই আমরা রাখবো যে আমাদের মরতে হবে, আমাদের হিসাব নিকাশ আছে, আমাদের কিন্তু একদিন না একদিন যেতে হবে।
তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব প্রত্যেক ভাই বোন আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ এবং ওনার নিয়ম কানুনগুলো আমরা একটু মেনে চলবো, ইনশাআল্লাহ আমরা সুখী হব। আমার বোনদের বলছি, বোনের উদ্দেশ্যে বলছি, যারা মা বোন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও বাবা মা, আপনারাও মা হবেন, এক সময় হয়তো ইয়ে ছিলেন, তারপরে মা হয়েছেন, আপনারা তো বুঝতে পারেন একটু সংসারটাকে আপনারা যদি সবাই মিলে স্বামী স্ত্রী মিলে একটু সুখের করেন, তাহলে দেখবেন আপনারা সবাই আমরা সুখী হব। তো সবাই ভালো থাকবেন। জানি না আমার বলাতে কতটুকু ভুল ত্রুটি হলো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমরা সবাই সুখী হতে চাই, ভালো থাকতে চাই। আমার সঙ্গে একমত সবাই? ভালো থাকবেন, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।